कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। সকালবেলা কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি আর দেখো কতটা রোদ্দুরও উঠে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই মা দেখো একদম ব্রেকফাস্টও কিন্তু এখানে রেডি করে দিয়ে দিয়েছে। পরোটা আর একটু ছোলার ডাল দিয়েছে আর সাথে হচ্ছে মিষ্টি দিয়েছে রসগোল্লা। তোমাদের দাদা ভাইয়ের জন্যই কিন্তু মা এই প্লেটটা দিয়েছে ব্রেকফাস্টের। তবে এতে আমাদের দুজনেরই মনে হচ্ছে হয়ে যাবে, কারণ অনেকগুলো পরোটা আছে এর মধ্যে। তো ব্রেকফাস্ট তো করেই নিয়েছিলাম। তারপরে দেখি যে মা এখানে সমস্ত রকমের সবজি কেটেছে, কিছু একটা বানাবে ভেবেছে। আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো চাউমিন বানাবে বলে, তারপরে দেখলাম যে মা তো পরোটা বানাচ্ছিল, আগেই দেখে গেছিলাম এখানে হচ্ছে ওই সবজিগুলো কেটে রেখেছে। আর তারপরে দেখি যে এখানে এই মাছ ভাজতে বসিয়ে দিয়েছে মা। আর প্রথমে না ওই মাছের মাথাটাকেই ভেজে নিচ্ছে, কারণ মাছের মাথাটা ভাজতে একটু বেশি তেল লাগে, আর কড়াইতে তো মাছ ভাজার সময় প্রথমে অনেকটা বেশি তেল দেওয়া হয়, আর পরপর অনেকগুলো মাছ ভাজার পরে তেলটা ধীরে ধীরে কমতে থাকে, সেই জন্য সব সময় দেখেছি মা কিন্তু মাছের মাথাটাই আগে ভাজে। আর এই যে এটা শুক্তোটা দেখছো, এটা কিন্তু লেফট ওভার, সেটাই কিন্তু গরম করে নিচ্ছিল। আর এখানে দেখো একদম পাতলা আমের চাটনি আছে। সত্যি এই গরমের দিনে না সমস্ত কিছু খাওয়ার পরে যদি এরকম একটু পাতলা আমের চাটনি থাকে তাহলে খাওয়াটাই পুরো জমে যায়। আর মায়ের রান্না হয়ে যাবার পরে না আমি ভেবেছি আজকে একটা স্পেশাল জিনিস বানাবো, তো সেই জন্যই দুধ গরম করছিলাম, মানে দুধটা জাল দিচ্ছিলাম। আর এইখানে এই যে দুধটা দেখছো, এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য রেডি করে দিয়েছি। ও কিন্তু এই খেজুর আর দুধটা এখন খেয়ে নেবে। আর এই যে বলছিলাম আমি স্পেশাল একটা জিনিস বানাবো, সেটা কিন্তু দুধ দিয়েই তৈরি করব। আর এটা কিসের প্যাকেট তোমরা তো দেখে আশা করছি বুঝেই গেছো। এটা কাস্টার্ড, কাস্টার্ড পাউডার ভ্যানিলা ফ্লেভারের। আর এইখানে না অনেকটা কিন্তু পেস্তা বাদাম আছে, ড্রাই ফ্রুটস। তো এটাকে একটুখানি কেটে নেব ছোট ছোট করে আমি, সেই জন্যই এই ঠাকুরের বটিটাকে নিয়ে এসেছি, মানে ঠাকুরের যে ফল কাটা হয় সেই বটিটা।
তো এখানে দেখো মা কিন্তু অনেকটা রসগোল্লা বার করে দিয়েছে, টিফিনেও খেয়েছিলাম, তবে আমার মিষ্টি খেতে না ভীষণ ভালো লাগে। আমি মাকে বলেছিলাম যে একটু রসগোল্লা বার করো মা, কাজ করতে করতে যখন সময় পাবো একটু রসগোল্লা খেয়ে নেব। কাজ বলবো না, অকাজই বলবো। তো তোমাদের দাদাভাইকে ও যখন ডিউটিতে থাকতো তখন কিন্তু ওকে আমি বারবার করে এই কাস্টার্ড রেসিপির কথা শোনাতাম। ওকে বলতাম তুমি এলে আমি ফ্রুট কাস্টার্ড বানাবো বা যে কোনো কিছু ডেজার্ট একটা বানাবো কাস্টার্ড দিয়ে। তো আজকে হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে উঠে মনে হচ্ছিল যে কাস্টার্ড দিয়ে ice cream বানানো যায় নাকি, আর youtube এ সার্চ করেছিলাম, দেখতেও পেলাম। আর সেই জন্যই কিন্তু এখানে দেখো যে কাউ মিল্কটা গরম করেছিলাম তার মধ্যে একটুখানি যে গুঁড়ো দুধ হয়, যে পাউডার মিল্ক হয়, সেটা মিশিয়ে দিলাম। আর দুধটা না একটু বেশি ঘন হয়ে গেল। আর এরপরে কিন্তু এর মধ্যে চিনিও মিশিয়ে দেব পরিমাণ মতো। তো আরেকটু চিনি দিতে হবে, আমরা একটু বেশি মিষ্টি খাই। তো চিনিটা দেওয়ার পরে একটুক্ষণ দুধটাকে জাল দিয়ে নেব। তারপরে কাস্টার্ড পাউডার যেটা বার করলাম, ওই কাস্টার্ড পাউডারটা না একটুখানি দুধ দিয়ে গুলে নিয়েছিলাম। তো এখানেই আছে দেখো, সেটাই অল্প অল্প করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর কন্টিনিউ কিন্তু এটা নেড়ে যেতে হবে দুধটাকে, না হলে না ওটা সঙ্গে সঙ্গেই দলা পাকিয়ে যায়। তো এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে এবার অফ করে দেব। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু দুধটা বেশ ঘন হয়ে যাবে। তোমরা এখানে দেখে বুঝতেই পারছো দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। আর এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ছোট ছোট করে যে পেস্তা বাদামগুলোকে আমি একটু কুচিয়ে নিয়েছিলাম, সেটা বেশ অনেকটা পরিমাণে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আর এরপরে কিন্তু এই যে দুধটা, এটা পরপর কিন্তু মা যে জায়গায় ice cream বসাবে সেটা রেডি করে নেবে। আর তোমাদের দাদাভাই কিন্তু এখন ভিডিওটা করে দিচ্ছে, ওকে আমি বলেছি আমি এটা করছি, তুমি একটুখানি দেখাও। আর মা আর আমি দুজনে মিলেই এটা প্রিপেয়ার করছিলাম। তো তোমরা দেখো দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এবারে জায়গা মতো মা এটাকে বসিয়ে দেবে। আর আমরা কিন্তু এখন লাঞ্চ করে নেব, আর দেরি করব না। এই যে দেখো এখানে কিন্তু মা লাঞ্চের জন্য সমস্ত কিছু বার করে দিয়েছে। মাছের ঝাল, মাছের একটা আলু পেঁয়াজ দিয়ে তরকারি, তোমাদের দাদাভাইয়ের জন্য দই, বেগুন ভাজা, আলু ভাতে শুক্তো, চাটনি সবই আছে। তো এই সব দিয়ে কিন্তু আমরা লাঞ্চটা করে নিয়েছিলাম। আর এখন বিকালবেলা হয়ে গেছে, তো বাপি একটু তাড়াতাড়ি চলে এসেছে অফিস থেকে আর নিয়ে এসেছে vegitable chop, সেটা দিয়ে মুড়িও মাখিয়েছি আর এখানে একটু শুধুও খাচ্ছি। আর এটা ছাড়াও কিন্তু বাপি মিষ্টিও নিয়ে এসেছে, তো সেগুলো আমরা খাবো। আর ice cream টা না সত্যি এখনও বসেনি, তোমাদের দাদাভাই ওই হালকা হালকা যে বসেছিল সেটাই একটু খেয়ে নিয়েছিল। আর এখানে বাপি মিষ্টি যেটা এনেছে সেটা দেখো, আমরা অল্প একটু খেয়ে তারপরে কিন্তু বেরিয়ে যাব, মানে আজকে বাড়ি চলে যাব শ্বশুর বাড়ি ওখানে, তো সেই জন্যই আর বেশি দেরি করছি না। আর ice cream টা জানো তো কীরকম খেতে হয়েছিল, ওই মটকা যে ice cream হয় না, ওই ধরনের অনেকটা খেতে হয়েছিল। আর কিছুটা আছে সেটা মা, বাপি, ভাই ওরাই খাবে, তো এখন আর বেশি দেরি করব না। এখানে আমার সবথেকে ফেভারিট মিষ্টি হচ্ছে এই যে অমৃতি মিষ্টিটা আছে সেটা, আর বাকি হচ্ছে গজা খেতেও পছন্দ করি। তো একটু মিষ্টি খেয়ে তারপরে আমরা বেরিয়ে চলে এসেছি দেখো বাড়িতে এখন। আর আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির মধ্যে ডিস্ট্যান্স কিন্তু বাইকে ওই দশ পনেরো মিনিটই লাগে। তো বাড়িতে এসে এখন ব্যাগট্যাগগুলোকে একটু গুছিয়ে রাখছি। আর তোমাদের দাদাভাই কিন্তু কন্টিনিউয়াসলি আমাকে কিছু না কিছু বলে যাচ্ছে, সেই জন্যই আমি হাসছিলাম। আর এখানে ও না ব্যাগটা হচ্ছে যাই হোক করে এসে ফেলে রেখে দিয়েছিল, আমি সেগুলোকেই আগে সুন্দর করে সরিয়ে রাখছি। আর এখন একটুখানি নিচে যাব, নিচে গিয়ে না আমার কিছু কাজ আছে, ওই জলের বোতলগুলো একটুখানি ভর্তি করব, আর ওপরেও নিয়ে আসবো, নিচের জন্য রেখে আসবো। তো এখন ফটাফট নিচে চলে যাই, আর তারপরে তোমাদের সাথে নিচে আমি দেখাচ্ছি যে কি করব না করব। আর এখানে না এসে একটুখানি ওই জানালার পর্দাটা সরিয়ে দিয়েছিলাম, কারণ ঘরটা ভীষণ গরম হয়েছিল। আমরা একটু বিকেল বিকেলই বেরিয়ে এসেছি। আর তারপরে তোমাদের দাদাভাই এখানে একটুখানি ওই রেস্ট করবে বলে বলছিল, তো আমি বললাম যে তুমি রেস্ট করো আর আমি কিন্তু নিচে যাচ্ছি। তো নিচে এসে এখানে দেখো জলের বোতলগুলো কিন্তু আমি ভর্তি করেছি, আর আমি ওপরের জন্য একটু নিয়েও যাচ্ছি। তো ভিডিওটাকে আজকের মতো এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। ভিডিওটা ভালো লাগলে like করো, share করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। টাটা।